আন্তর্জাতিক নারী দিবসে দুর্গাপুর মহকুমা হাসপাতালের 100 জন মহিলা স্বাস্থ্যকর্মীদের কুর্নিশ জানালো পশ্চিম বর্ধমান জেলা ভূমি রক্ষা কমিটি। সারা বছর মহকুমা হাসপাতালে মহিলা স্বাস্থ্যকর্মীরা মানুষের পাশে থেকে কাজ করে যান। তাদেরকেই এই বিশেষ দিনে সম্মান জানাতে ভূমি রক্ষা কমিটির এই উদ্যোগ। মহিলা স্বাস্থ্যকর্মীদের হাতে ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী।
তো আপনারাই নিজেরাই উদ্যোগ নিয়েছিলেন, নিজেরাই উদ্যোগ নিয়ে এসেছেন এবং আমাদের খুব ভালো লাগলো। আমাদের যে সমস্ত ধরনের মহিলা কর্মী যারা হসপিটালে 365 দিন কাজ করছে, সেটা যারা আমাদের নার্সিং স্টাফেরা রয়েছেন, যারা আমাদের সাফাই করছে হসপিটালে, যারা আমাদের সিকিউরিটি স্টাফ মহিলা, তাদের সবাইকে যে আজকের দিনে আপনারা রিকগনাইজ করলেন এবং তাদের কাছে এসে পৌঁছালেন, এটা আমাদের হসপিটালের একটা বিরাট বড় পাওনা।
Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।